আমাদের ইউনিটি আমি মনে করি, আমাদের চারজন আমরা পার্টনার, আমাদের চারজন পার্টনারের একে অপরের প্রতি বিশ্বাস এবং একে অপরের প্রতি মানে রেসপেক্ট, আমি মনে করি এটা অনেক বড় জিনিস।
ভাই, সবার আগে জানতে চাই, সাউথ আফ্রিকা ইমার্জিং টিমের প্লেয়াররা যে আসলো, মানে এই ব্যাপারটাকে আপনি কতটা ইতিবাচকভাবে দেখছেন?
প্রথমত ধন্যবাদ জানাই সাউথ আফ্রিকা ইমার্জিং টিমকে, কারণ তারা আমাদের কোম্পানিতে আসার জন্য আগ্রহ প্রকাশ করিয়েছে এবং সবথেকে বড় জিনিস তারা এসেছে এবং সবাই এসে সবাই খুব খুশি এসে এখানে এসে যে তারা অনেক এক্সাইটেড ছিল কীভাবে ব্যাট ম্যানুফ্যাকচারিং হয়, ইংলিশ উইলো দিয়ে ব্যাট কীভাবে বানায়, এবং ফাইনালি তারা অনেকে ব্যাট পছন্দ করেছে, অর্ডার করেছে, অনেকে স্পন্সারও চেয়েছে। আপনারা নিজেরাও ছিলেন, দেখেছেন। তা আমার মনে হয় যে এটা আমাদের MKS জন্য অনেক বড় একটা মানে ইতিবাচক দিক, যেহেতু এরকম একটা ওভারসিজ কোম্পানি যখন আমাদের দেশের ব্র্যান্ডকে তারা নিজের ইচ্ছা থেকে প্রমোট করতে চাইবে এবং তারা ব্যাট কিনতেছে বাইরের ব্যাট না কিনে, এটা আমি মনে করি আমাদের জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট।
এই যে MKS দিনে দিনে বাংলাদেশের বাইরেও ছড়িয়ে যাচ্ছে, মানে এত দ্রুত MKS বাংলাদেশের বাইরে এতটা জায়গা করে নেবে, এটাকে আপনি শুরুর দিকে ভাবছিলেন?
না, আমি আসলেই ভাবি নাই, এটা মানুষের ভালোবাসা, সত্য কথা, এবং আপনাদের সাপোর্ট ছিল আমাদের সাথে, এই জন্যই হয়তো আমরা এখানে আসতে পেরেছি এবং ডেফিনেটলি আল্লাহ পাকের একটা রহমত। নাহলে দেখেন, যে কোনো ব্র্যান্ড ক্রিয়েট করতে গেলে, তৈরি করতে গেলে অনেক এটার পিছনে শ্রম লাগে, এখানে ইনভেস্ট লাগে। আমি বলবো যে ওই দিক থেকে আমরা ভেরি মাচ লাকি যে আমরা অত ইনভেস্ট না করেও আমরা একটা ভালো জায়গায় যেতে পেরেছি। এবং আমি শুধু ভালো জায়গায় যেতেও পারি না, আমরা সাথে আমরা ভালো প্রোডাক্টও দেওয়ার চেষ্টা করছি, মানুষকে ভালো ব্যাট দেওয়ার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ আমাদের ইংলিশ উইলো ব্যাটে এখন পর্যন্ত কোনো কমপ্লেন আসে নাই। হয়তোবা আমাদের টেপ টেনিসে কিছুটা ছিল, বাট ওইটা আমরা ওভারকাম এখন করছি। আপনারা জানেন যে আজকেও আমাদের এখানে টেপ টেনিসে যারা বড় বড় প্লেয়ার তারা বাংলাদেশে, তারা এসেছে এবং ব্যাট দেখে খুবই এক্সাইটেড এবং খুবই পছন্দ করেছে এবং নিজেরা অর্ডার করেছে অনেকগুলো ব্যাট। তা আমার মনে হয় এটা আমাদের জন্য অনেক ইতিবাচক একটা দিক।
এই যে ট্যাপ টেনিস, এটা হচ্ছে MKS এর একটা আলাদা মাইল ফলক বলা যায়, যে ট্যাপ টেনিসের বাংলাদেশের সবচেয়ে বড় ক্রিকেটার যারা, তাদের কাছে পৌঁছানোটা, এই জিনিসটা কতটা ভালো লাগা?
এটা অবশ্যই, কারণ এদের অনেক ফ্যান ফলোয়ার আছে, এদেরকে সবাই ফলো করে, এদের খেলা। যদিও বা আমরা প্রফেশনাল ক্রিকেটার, আমরা আমাদের জগৎ এদের জগৎ ডিফারেন্ট। তো আমার মনে হয় যে মানে টেপ টেনিসের মার্কেটটা এখন বাংলাদেশে এত বড় জায়গায় চলে গেছে যে এটা ক্রিকেটের জন্য ভালো। এবং ওদের যে যারা ফ্যান ফলোয়ার আছে তারা, আমি মনে করি যে তারা তাদেরকে ফলো করে এবং তারা যে MKS bat use করছে, এটাও ঠিক যে ওদেরকে ফলো করলে MKS ফলো করা হবে। আমরা অবভিয়াসলি সবার সাথে আছি, আমাদের এদের সাথেও আছি, এবং মানুষ যেভাবে অর্ডার করবে আমাদের কাছে MKS bat, আমরা চেষ্টা করি ওদেরকে যে প্রোডাক্টটা দেয়া, সেম প্রোডাক্টটা মানুষকে দেয়া।
অনেকেই তো আছে যারা হচ্ছে কোম্পানি শুরু করে, ফ্যাক্টরি চালু করে, বাট দাঁড় করাইতে অনেক সময় লেগে যায়, অথবা অনেকেই মাঝপথে হাল ছেড়ে দেয় যে যখন দাঁড় হয় না। MKS এর মধ্যে এমন কি আছে, মানে MKS গ্রুপের মধ্যে, ম্যানেজমেন্টের মধ্যে অথবা চিন্তা ভাবনায়, যেটা MKS কে সবার চেয়ে আলাদা করছে?
আমাদের ইউনিটি আমি মনে করি, আমাদের চারজন আমরা পার্টনার, আমাদের চারজন পার্টনারের একে অপরের প্রতি বিশ্বাস এবং একে অপরের প্রতি মানে রেসপেক্ট, আমি মনে করি এটা অনেক বড় জিনিস। কারণ মিরাজ, আপনি জানেন যে মিরাজ, আমি যদি কোনো ডিসিশন নিই, মিরাজ এখানে কখনো আর্গিউ করে না, বা ও যদি কখনো কোনো ডিসিশন নেয় আমি ওটাকে রেসপেক্ট দিই। সেম আমাদের শাহিন ভাই, আমাদের আবুল কালাম আজাদ সাহেব যে ডিসিশনগুলো নেয়, আমরা সবাই সবার ডিসিশনকে আমরা ওইভাবে রেসপেক্ট করি। আমার মনে হয় এটা অনেক বড় একটা জিনিস।